হ্যালো বন্ধুরা, জয় জগন্নাথ। আজকে আমি ভিডিওটা স্টার্ট করছি এখন দুপুরবেলা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। কতদিন তো ভিডিও ভিডিও কিছু দিতেও পারিনি, তোমাদের কাছে আসতেও পারিনি, কারোর সাথে কোনো কিছু কন্ট্যাক্ট মানে যোগাযোগের মধ্যে আমি কিছুতেই নেই। সব কিছু থেকেই মানে অনেক দিন হলো, আট ন দিন দশ দিন হতে চললো মনে হয় এরকম দূরে আছি। তাই ভাবলাম আজকে একটু কি দিই কি দিই, তাই যেই রুমে এসেছি সেই রুমের রুম ট্যুরটা দিয়ে দিই। তাই জন্যেই হচ্ছে ভাবলাম যে আজকে ভিডিওটা করি। আর এই সময় ছেলেকে ছাড়তে এসেছে বর, সেই জন্যে ভাবলাম ওকে একটু বলি ক্যামেরাটা ধরে দেবে তাহলে ভালো হয়। আমার আবার মাঝে মাঝে কাশি হচ্ছে না, এমন বিরক্ত লাগে। আর হচ্ছে যে ওইটাই আজকে ভাবলাম দেবো। আর তোমরা তো জানো আমি অত সুন্দর করে গুছিয়ে কথাও বলতে পারি না, সুন্দরভাবে হয়তো দেখাতেও পারি না। তাই যতটা যেইভাবে আমি কথা বলতে পারি আর যেভাবে আমি পারি সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করি। আর ঘরগুলো অতটা সুন্দরভাবে হয়তো গুছিয়ে উঠতে পারিনি আমি এখনো পর্যন্ত, কিন্তু এখন শরীর না খুব ক্লান্ত হয়ে পড়েছে আমার। আর সেই কারণে তারপরে এখন সময়টা আমাদের এতটাই খারাপ চলছে, একজনের পর একজনের শরীর খারাপ লেগেই আছে। আমার একবার ছেলের একবার এরকম চলছে, আমাদের এত বেশি বাড়াবাড়ি হচ্ছে। আমি সব ভিডিও করে রেখেছিলাম, কিন্তু আমার ফোন ছেলে কিছু করে লক করে দিয়েছিল, সেই কারণে সব কিছু ভিডিও ফটো যা ছিল আমার সব ডিলিট হয়ে গেছে, কিচ্ছু নেই। তাই নতুন করে এখন ভিডিও করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর পাশে থেকো। আর কেমন হলো হোম ট্যুরটা সেটাও আমার, হোম ট্যুর নয় রুম ট্যুর কেমন হলো সেটাও আমার কমেন্টে অবশ্যই জানিও। আর চলো দেখতে থাকো।
ঘরের বাইরেটা একটুখানি ক্লিপ তোমাদের তুলে দেখিয়েছি, আর বেশি কিছু করতে পারিনি, তার কারণ সামনেটাই হসপিটাল আছে, তো সব লোকেরা দাঁড়িয়ে আছে, সেই কারণে ওই দুদিন ধরে ধরে একটু একটু করে তুলেছিলাম, সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। তারপরে এই যে ভিতরে ঢুকে আর এই নিচের তলাটা ভাড়া দেওয়া আছে, উপরের তলাটা ঘর মালিকরা থাকে। আর এই যে ঢুকেই দেখো এখানে এই এই সাইডটাতে এই যে গেটটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে যে আমি থাকি এখানেই।
আমরা যেই রুমটায় থাকি সেই রুমটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাই কী কী আছে না আছে। আমার গলার আবার অবস্থা খারাপ। আর দেখো এটা ঢুকে এটা ডাইনিং আছে, আর ডাইনিং এর মধ্যে এখানে আছে যে বেসিন আছে। এখানটা আমি এইভাবে সাজিয়েছি, আপাতত যেরকম পেরেছি সেইভাবে এখন সাজিয়েছি। এখানে ডাইনিং আছে, আর এখানে আমাদের অ্যাকোয়ারিয়ামটা রয়েছে, যে মাছলি গানিরা আছে। আর এখানে আর এখানে আর এখানটায় একটা আলমারি আছে, ওদেরই এগুলো আলমারিগুলো। এই যে আলমারিতে সব জিনিস ঢুকিয়ে দিয়েছি, আর কিছু পেটি থেকে জিনিস খুলিনি, আর খুলতেও চাইছিলাম না না বলে খুলিনি। আর এখানে দেখো ফ্রিজটা রাখা আছে, আর এখানে আমার ঠাকুর ঘর, এই যে ঠাকুর ঘর, আর ঠাকুরগুলো সব এক জায়গাতেই হয়ে গেছে। আমরা ঠাকুরগুলো সব একই জায়গাতেই রেখেছি, কারণ এখানে জায়গা এরকম ভাবেই আছে। পিছন থেকে ঠাকুরদেরকে তো আমি হাতই দেখাতে পারি না, এমন অবস্থা। আর এখানে যে ঠাকুরের জিনিসপত্রগুলো রাখা আছে, আর এখানে এই যে আমাদের ইনভার্টারটা রাখা আছে।
আর তারপরে এই ডাইনিংটা, এই ঘরের ডাইনিংটা একটু ছোট আছে। আর তারপরে এখানে যে রান্নাঘরটা, রান্নাঘরটা আমার এত বড় রান্নাঘর, আমার এত বড় রান্নাঘরের প্রয়োজন ছিল না। পরিষ্কার করতে করতে আমার অবস্থা খারাপ হয়ে যাবে। রান্নাঘরটা আবার অন্ধকার, এই একটা জানলা, এইদিকে আবার গাছ আছে, এইদিকে একটা জানলা থাকলে ভালো হতো, তো জিনিসপত্র চিটা পড়তো না। আর এখানে এই যে এরকম তাক করা আছে, এখানগুলো এই আলু পেঁয়াজ এইসব রেখেছি। আর এখানে বেসিনটা আছে, আর ওখানে আমার অ্যাকোয়ারিয়ামটা, অ্যাকোয়াগার্ড, অ্যাকোয়াগার্ডটা ওখানেই রাখা হয়েছে। একটু বললে উল্টো পাল্টা বলা হয়ে যাচ্ছে। আর তারপরে এইখানে দেখো এইদিকে, আর এই দিকটা দেখো, এখানে আছে যে এই যে তাকগুলো আছে, এগুলো তাকগুলো অনেক বড় বড়। এখানে বাসন টাসন রেখেছি, এখানে ডাব্বা টাব্বা সব রাখা আছে। ওপরে এগুলো সেই দরকারেরই জিনিস, কিন্তু আপাতত রাখার উপরে জায়গা ছিল না বলে এখানেই রেখে দিয়েছি। আর আমার ইন্ডাকশানটা এখানে রাখা আছে, দরকার পড়লে ওখানটা চালিয়ে নিয়ে যেয়ে ওখানটা রেখে দিলে হয়, কিন্তু যদি লেগে যায় ওই জন্যে, পা ফা লেগে পড়ে যায় ওই জন্যে। আর তারপরে বেডরুমটা দেখাই চলো।
পাখাটা বন্ধ কর।
বেডরুমটা বেডরুমটা একটু বড়, একটু না অনেকটাই বেডরুমটা বড় আছে। আর এই যে ঢুকেই পুরো বেডরুমটা, এখানটা এত বড়, এখন একটা খাট পড়ে যাবে সেরকম বড় জায়গা আছে। আর বাবা মা, আর জামা কাপড় হচ্ছে। আর এখানে এই যে বিছানা খাটটা এখানে রাখা আছে। আর এই এই যে দেয়ালগুলো পাথর দেওয়া আছে বলে হয়তো জানি না, হয়তো ভিডিওতে কীরকম কি খুলছে, হয়তো খুলছে না ঠিকঠাক, কালারগুলো ঠিক আসছে না। আর ওখানে আমার আলমারি আছে। আর ওই ওপরটায় সব জিনিসগুলো তুলে দেওয়া আছে, যেগুলো খুবই দরকার থাকে সেই জিনিসগুলো ওপরটায় রাখা আছে। আর এখানে তো টিভিটা ফিটিং করা আছে। টিভিটার এখনো আমার কোনো ওয়াইফাইয়ের কানেকশানও করতে পারিনি, কিছু নয়, টিভিও চলছে না, আমার কোনো কিছুই ঠিক হচ্ছে না। আর এখানে তাকটা রেখেছি, এখানেও একটা বড় আলমারি আছে দেখো, এই যে এইটাকে একটু ইগনোর করো, এটাকে একটু ইগনোর করো, ভিডিও করবো বলে এটা এখানে রেখে দিয়েছিলাম। এখানে এইসব জিনিসপত্রই আছে। আর এর ওপরেও দু চারটে জিনিস আছে। আর এই যে এই টেবিলটা এখানে রেখেছি, ভাবছিলাম ওই টিভির নিচে রাখবো, তারপরে ভাবলাম এখানে থাক, এখানে দরকারি কিছু জিনিস সবসময় রাখা হয়, ওই জন্য এইটা এখানে রাখলাম। আর ওই স্ট্যান্ডটা ওখানে রাখলে ভালো লাগবে না। আর এসিটা সেদিনকে লাগিয়ে দিয়ে গেছে। আর আমাদের ফটোগুলো এখানে লাগিয়ে দিয়েছি দেখো, ওই দুটো। আর বাকি কিছু ফটো লাগানোর কোনো চান্স নেই, ওই জন্য লাগাইনি, কোথাও লাগানোর মতো জায়গা নেই। আর বাইরের ঘরে এখানে একটা তাক আছে, সেইখানে জিনিস ঢোকালে আবার জিনিস বার করতে পারবো না। এই যে এখানটায় আমার ভাই রেখে দিয়ে গেছে, যখন বার করবো তখন একবারে সব বার করতে হবে এরকম। আর ওখানে আমার জগন্নাথ এত উঁচুতে চলে গেছে, আমার জগন্নাথ যে একবার আমি হাতই পাই না, চেয়ারের উপর উঠে কোনো রকম একটা ফুল শুধু দিই। এটাই হচ্ছে এই ঘরটার home tour. আর এই যে বাথরুমটা, বাথরুমটাতে কি দেখাবো, বাথরুমটা দেখাবো, এই যে বাথরুমটা,
এই যে
এই যে বাথরুমটা, ব্যাস এটাই হচ্ছে যে এই ঘরের হোম ট্যুর। তা একটু দেখিয়ে দিলাম তোমাদেরকে আমার এই যে ঘরটা, নতুন ঘরটা এসেছি। পুরোনো ঘরটা তোমরা তো এতদিন থেকে দেখছিলে, এবার নতুন ঘরটা যেটা এসেছি সেটাই তোমাদেরকে সাথে একটুখানি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগুক না লাগুক, এটা তো লোকের ঘর, আমাদেরকে তো থাকতেই হবে, তাই না বলো? তবুও তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিও। চলো আজকের মতো।
এইখানটায় যে একটু চাতল মতো করা আছে, এইখানটাতে আমার গাছগুলো রেখেছি, আর ওইখানটায় তুলসী গাছটা রেখেছি। তারপরে একটু ছাদের একটুখানি ভিডিও তোমাদের দেখাচ্ছি। আর ছাদটা পুরো ছাদ বাগানটা বাগানে পুরো ভর্তি, কত রকম ভেজ মানে সবজি গাছ, ফুলের গাছ, মানে এত রকম আছে, আমি সবগুলো তোমাদেরকে দেখাতেই পারিনি। কীরকম কীরকম একটা লজ্জা লাগছে, যদি দেখতে পেয়ে যায় কী ভাববে, সেই ভয়ে ভয়ে না দেখাতে পারিনি। সবাইরা তো আবার ভিডিও করা পছন্দ করে না, সেই কারণে আরও বেশি ভয় লাগছিলো। এখানে লাউ কুমড়ো সব গাছে ধরেছে, খুব সুন্দর বেগুন তো পুরো ভর্তি গাছে। আর বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো আর আমার নতুন রুম কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আর বুঝতেই পারছো আমি এখন নতুন জায়গায় এসেছি, একটু অ্যাডজাস্ট করতে একটু আমার টাইম লাগছে। একটা জায়গায় থেকে থেকে মানুষ অভ্যস্ত হয়ে যায়, আর সেইটাই একটু মানিয়ে নিতে একটু প্রবলেম হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, মানিয়ে নিতেই হবে। চলো আজকের মতো আসি, টাটা।